আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানিরা, আমাদের বাজারে আজকে ভ্যানে করে কিছু গাছ নিয়ে আসছে, বেগুন গাছ, টমেটো, তারপরে ইনসুলিন প্লান্ট গাছ। তো আমি জোহরের নামাজ পড়ে যখন বের হলাম, দেখি যে আমাদের মসজিদের সামনে এই ভ্যানের উপরে রাখা, গ্রাম থেকে নিয়ে আসছে। এবং ইনি ভ্যানের সাথে একটা মাইক সেট করে এরা মাইকিং করে বিক্রি করে। সামনে দেখতেছেন ছোটো মাইক লাগানো, এরকম হাটে হাটে বিক্রি করে। এখানে গাঁদা ফুলের চারা আছে, তো আমি কিছু চারা কিনছি আলহামদুলিল্লাহ। আমার এই যে সাইকেলে রাখা আছে পলিথিনে, উনি পলিথিন সহ দিছে। এখানে ইনসুলিন প্লান্ট আছে, এই প্লান্টের চারা অনলাইনে তো 500 টাকা করে বিক্রি করে, সাথে ডেলিভারি চার্জ থাকেই। তো আমি সাথে এনির কাছে 150 টাকায় নিছি। নিচ থেকে আরও কুশি ছাড়তেছে এবং এই যে পাতাগুলো দেখেন দেখতে কেমন। পাশাপাশি আরও ফুল গাছ নিছি, বেগুন, 4টে বেগুনের চারা নিছি, দুটো গাঁদা ফুলের চারা নিছি। গাঁদা ফুলগুলো চারা নিছি 15 টাকা করে পিস, আর বেগুনের চারাগুলো নিচে হলো 8 টাকা করে পিস। এগুলো টবে লাগাবো, আমার টবে বলতে গেলে আমার জিও ব্যাগে লাগাবো। আমাদের সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।